ভাই যেদিন তোমার কোনো কাজ থাকবে না সেদিন দেখবে একদম সকাল সকাল ঘুম ভেঙে যাবে, আর যেদিন তোমার কোনো কাজ থাকবে সেদিন দেখবে হাজার করেও তুমি ঘুম ভাঙাতে পারবে না। আশা করি এটা তোমাদের সবার সাথে হয়। তো প্রতিদিন প্রায় আমি সকাল সকাল উঠি, 4:30 থেকে 5টার ভেতরে আমি ঘুম থেকে উঠি, কিন্তু আজকে আর অত তাড়াতাড়ি ঘুম থেকে উঠবো না, ঠিক আছে? আজকে একটু লেট করে উঠবো, কারণ এক জায়গায় যাবো। আর বাকিটা তোমরা ভিডিও দেখলে বুঝতে পারবে কোথায় কী যাবো। তো চলো।
তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও আছি, একটু ভালো একটু খারাপ। তো আজকে আমি যাবো হলো আমাদের বাড়ি থেকে 13 কিলোমিটার দূর হাবড়াতে। আমার আজকে একটা কম্পিউটার ক্লাস আছে, সেখানে আমি যাচ্ছি হাবড়াতে। তো চলো বেশি কথা না বলে ওখানে যা যাক আগে। আরে প্রতিদিন ঠিক সময় রেলগেটটা পড়তে হবেই, ঠিক যখন আমি যাব। আরে এই স্টপটা চল।
হ্যাঁ তো ভাই লোক, এখন আমি কম্পিউটার ক্লাসে চলে এসেছি, একটু কাজ করে নিই, তারপরে কথা হচ্ছে।
না, এস সব উড়ে গেল না, এই তো এসছে।
এই তো চলে এসেছে
সেই ইয়েগুলো কই গেল?
মোল্লা, সব খেয়ে গেছে।
এই ইয়ার কি না এর এই যে এখানে
ভিডিও বানাচ্ছে।
পরের সোমবার ছুটি, বৃহস্পতিবার।
ওই সোমবার না শনিবার বলে।
এইটা আলাদা হয়েছে মনে হয়।
তুই কি বাড়ি যাবি? হ্যাঁ কি না?
এটা আলাদা হয়েছে।
দাদা ও করতে লোক করতে লোক সেভ করে দিস তো আমি।
সেভ হয়ে গেছে।
ক্লাস খাতাম, এবার আমাকে বাইক নিয়ে একটু পেট্রোল ভরতে যেতে হবে, ঠিক আছে?
তুই আবার ভিডিও করতে লাগে নাকি?
আরে হ্যাঁ কাকা, আমি এখানে পেট্রোল ভরতে নয়, আমি এখানে তো এসেছি ভিডিও বানাতে।
আর এই জাস্ট একটু আগে বাড়ি আসলাম, ঠিক আছে। আর খাওয়া দাওয়া এখন আমার সব কমপ্লিট। আর আজকে ঘরের যা অবস্থা করে গেছিলাম একদম খারাপ অবস্থা। আর চলো আগে সেগুলো ঠিক করে নেওয়া যাক, ঠিক আছে, শুধু একটা টাইম ল্যাপস ভিডিওর মধ্যে, ঠিক আছে। তো ঘর তো এবার গোছানো কমপ্লিট। তো চলো এবার আমার ঘর প্লাস একজন content ক্রিয়েটার, একজন মিডল ক্লাস ফ্যামিলির ঘরটা ঠিক কেমন হয় সেটা তোমাদেরকে একটা ছোট্ট cinematic ভিডিওর দ্বারা তোমাদেরকে দেখাই, চলো।
মধ্যবিত্ত পরিবারের ছেলে আমি, গ্রোথ থেকে আপাত পথে আসলাম আমি। গল্পের মধ্যে নেমে আছে স্বপ্নগুলো, মেধা ও দুষ্টুমি দেখে চমৎকার ধূপছায়ে ঢুকে যাই পারলে কেমন চোখ সুখ। সকালে স্কুলে ভরা সামুদির জাতীয় পৃথিবী।
আর ভাই সত্যি বলতে কাজের কোনো শেষ নেই, ঠিক আছে। এবার একটা ইউনিক জিনিস বানাবো, সেটা হলো আমাদের বাড়ি অনেক বোতল পড়ে আছে, ঠিক আছে, খারাপ। তো সেইগুলো দিয়ে এবার একটা টব বানাবো, আর ওইগুলো বানিয়ে সব বেড়া বেড়ায় ঝোলাবো। বাড়ি অনেক বেড়া আছে, সেগুলোই ঝোলাবো। তো চলো যাওয়া যাক।
আর এখানে সমস্ত বোতলগুলো কেটে এখানে সব লাগিয়ে দিয়েছি বেড়ায়। আর কিছু কিছুগুলো এখানে মানি প্ল্যান্ট লাগিয়ে দিয়েছি, আর কিছু কিছু জায়গায় এখানে অফিস কি মানে Office time মানে টাইম ফুল গাছ এখানে লাগিয়ে দিয়েছি, ঠিক আছে।
Office time.
আর বাকিগুলো এখনো ফাঁকা রয়েছে, এগুলো এখনো পরে লাগিয়ে দেবো, ঠিক আছে। এগুলো এখনো গ্যাপ রয়েছে। আর এই যে আমাদের সাথে আছে রূপম, এই যে এখানেও আছে।
আর ভাই এখন তো বিকেল হয়ে গেছে, এবার আমাদেরকে বাইরে যেতে হবে, কিন্তু ভাই বাইরে যেতে ইচ্ছে করছে না, এত পরিমাণে গরম পড়ছে বলার মতো না। অবস্থা দেখে তো বুঝতেই পারছি একদম ঘেমে পকপকে হয়ে গেছি, কিন্তু ভাই যেতে তো হবেই, কারণ আজ Vlog Shoot করছি বলে কথা, ব্লগটা যা করে তো কমপ্লিট করতে হবে না আজকে। তো চলো বাইরে হাজার গরম পড়লে আমাদেরকে যেতে হবে, let's go.
আর ভাই এখানে যে রাস্তাটা দেখছো, এখানে দেখো সামনে গিয়ে দেখো ডান দিকে যেতে বলছে, কিন্তু এটা দেখাচ্ছে বাঁ দিকে যেতে হবে। তো এটাকে তো ঠিক করতে হবে না, তো চলো এটাকে ঠিক করি আগে। হয়ে গেছে তো, চলো এবার যা যাক। আর ভাই আজকে যা গরম পড়ছে না, সত্যি একদম পুরো ফাটিয়ে ফেলছে। আরে তাপমাত্রা কত কই দেখি তো, আজকে এখন এই মুহূর্তে 37 ডিগ্রি টেম্পারেচার। আর এখন আমি যে জায়গাটা রয়েছি এই জায়গাটা আমার কাছে মানে এটা আমার সবথেকে এখন প্রিয় জায়গা, মানে এই মুহূর্তে। কেন প্রিয় জায়গা জানো? এই দেখো সামনে মাঠ, একদম খোলা মাঠ, এই সাইডে দেখো পাকা রাস্তা, একদম ফাঁকা রাস্তা চারিদিকে, ঠিক আছে। সামনে কোনো মানে আশেপাশে কোনো বাড়ি ঘর দোর কিচ্ছু নেই এইদিকে, ঠিক আছে। আর এইদিকে তো একদম বাগান, এই বাগানে কদিন আগে একটা রিলসও বানিয়েছিলাম। আর এখানে আসি কারণ জানো কেন জানো এখানে আসি? দাঁড়াও, একটা ভিডিও দেখাচ্ছি, সেই ভিডিওটা একটু ফিল করো, তাহলে বুঝবে আরও আসার কারণ কি আরও। আর এই জায়গাটা আসলে অনেকটা আমি রিল্যাক্স ফিল করি, তাই জন্য আরও বেশি আসি, ঠিক আছে।
ওহ প্রকৃতি, তুমি সত্যিই অনেক সুন্দর। যতবার তোমার কাছে আসি ততবার শুধু তোমার এই মায়ায় জড়িয়ে যায়। হালকা বৃষ্টিতে মাটির এই মিষ্টি গন্ধ, পাখির এই কিচিরমিচির আওয়াজ, হালকা বাতাস, সব মিলিয়ে তোমার কাছে আসলে একটা আলাদাই শান্তি পাওয়া যায়। যত বেশি তোমাকে আরও সময় দিই তত যেন তোমার মর্ম আমি আরোই বুঝতে পারি। ওহ প্রকৃতি, তুমি আসলেই অনেক সুন্দর।
তারপর এই জায়গাটায় এসে আরও কাজ বাজ আমি করি আরও, মানে এইদিকে এই দেখো এখানে ট্রাইপড আছে, আমার বড় ট্রাইপড, ব্যাগের একটা ট্রাইপড আছে। আর এখানে আমার ডায়েরি ফায়েরি আছে, মানে কিছু স্ক্রিপ্ট আমি লিখি এখানে বসে, মানে রিসেন্ট যত টেক ভিডিও দেখছো সব এই যে এই জায়গাটা শ্যুট করা, ঠিক আছে। যেসব নতুন নতুন ইফেক্টের যেসব ভিডিও দেখছো সেসবগুলো এখানে বানানো। তো এখানে আরও কিছুটা কাজ করিনি, মানে একটু স্ক্রিপ্ট লেখা করা বাকি আছে, আর টেকের জন্য কটা content বানানো এখনও বাকি আছে, তাই জন্য আরও এসেছি। তো hello guys, welcome back to my YouTube channel, আমি রাস্তা দেখছি রাজাস টেক।
তো এবার আমাদের বেরোনোর টাইম হয়ে গেছে, মানে অনেক কাজ ছিল, কিছু কাজ ছিল, সেসব কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। যাওয়ার আগে এই চেস্ট মাউন্টটা আমি আমার চেস্টে লাগিয়ে নিই, চেস্ট মাউন্টটা লাগবে। এটা আমার না, এটা হাই বোলার। এখানে কিছু স্ক্রিপ্ট লেখা আমার বাকি ছিল, সেসবগুলো হয়ে গেছে। কটা রিলস বানানোর কথা ছিল, মানে কটা শর্টসে creative শর্টস বানানোর কথা ছিল, সেগুলো বানানো হয়ে গেছে। তো এবার এখান থেকে যাব একটু সিঁড়িগাছার দিকে, একটু ওইদিকে যাওয়ার কথা আছে। আর আমাদের সঙ্গে আছে আজকে হলো আমাদের মহারাজ, আমাদের মহারাজ বাইক। এই বাইকটা করেই আজকে আমি যাব।
তো চলো তাহলে এবার যা যাক, আমাদের এই বাইকটা নিয়ে বেরিয়ে যাই, মহারাজটা নিয়ে বেরিয়ে যাই। ভাই তুই যে যাবি, তোর গাড়ির কাগজপত্র কিছু আছে? এই তোর নাম্বার কোনো ব্যাপার হলো না, এই দেখ।
দেখে তুই যে চালানো হয়ে এখন কি করে
ওয়াও!
কি করে করলি এটা?
হ্যাঁ, আমাদের বলেছিলাম না একটা টেক চ্যানেল আছে, রাজদাস টেক, সেখানে সমস্ত এই ধরনের effect বানানো সব শেখানো হয়, কীভাবে বানাবে, এইসব ম্যাজিক কীভাবে বানায়। তো ওখানে যা গিয়ে সাবস্ক্রাইব কর, দেখ সব ঠিক আছে।
ঠিক আছে, তাহলে সাবস্ক্রাইব করে দেবো ওখানে,
ঠিক আছে, যা তাহলে, যা তুই যা, আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো যা যাক।
কিছু বন্ধু ছিল, তো ওদের বললে হয়তো ওরা আসতো, তো সরি রে তোদেরকে বলিনি তাই, ঠিক আছে? পরের বার তোদের বলবো ওখানে আসার জন্য। এবারটা আমাকে একলা সব কিছু করতে দে, এই সাইডে ভিডিও ফিডিও বানানো প্রথমবার তো, তো একলাই করি এটা। পরের বার তোদেরকে নিশ্চয়ই বলবো আসার জন্য। এদিকে বেশি দূর আসিনি, আমরা এসেছি নৈহাটি টু অশোকনগর হাবড়া যে রোডটা আছে সেই রোডটা আমরা এসেছি। তো চলো আগে একটা টাইম ল্যাপস আগে একটা শ্যুট করে নিই, ঠিক আছে?
একটা ভালো একটা টাইম ল্যাপস Shoot করার জন্য কত কি নাই করতে হচ্ছে, ফাঁকা রাস্তার মধ্যেখানে এসে এবার ট্রাইপড বের করে সব কিছু ভিডিও করতে হয় এবার আমাকে, ঠিক আছে? তো না এবার রেডি করি তাহলে, ঠিক আছে?
এতদিন একলা ছিলাম আর আজও আছি। আর এই ফিলটা না সব থেকে বাজে ফিল, বারবার শুধু মনে হয় সবাই আমার থেকে যেন কত আগে চলে যাচ্ছে, শুধু আমি এখনও কিছু করতে পারলাম না। সব সময় শুধু এটা ভেবেই খারাপ লাগে। আসলে আমি অকাতের থেকে অনেক বড় স্বপ্ন দেখে ফেলেছি, জানি না স্বপ্নগুলো পূরণ করতে পারবো কি না, শুধু জানি চেষ্টা করতে পারি, আগের থেকে আরও বেশি কষ্ট করতে হবে আর নিজেকে আরও বেশি শক্ত হতে হবে।
ভাই বেশি না, দুটো তিনটে টাইম ল্যাপস শর্ট নিয়েছি, তো অনেকটা লেট হয়ে গেছে। মনে করেছিলাম তো এখনও চাটা খাবো, একটু ওই সাইডে ভিডিও করবো, তো সেগুলো হলো না। তো এবার চলো আর বেশি আর টাইম না নষ্ট করে এবার বাড়ি যাওয়া যাক। তো আজকে এই ভিডিওটার মেন টপিক ছিল হলো কি যে one day shoot one day edit challenge, ঠিক আছে? কারণ আমি ভিডিও শ্যুটে বেশি টাইম নষ্ট করিনি, কিন্তু এইটা প্রচুর টাইম নষ্ট হয়। তো বাকি এবার চলো এইটা টাইম দেখা যাক কতক্ষণ লাগে। আজকে হলো 16ই মে 6টা বাজে এখন, ঠিক আছে, বিকেল 6টা। তো দেখি এটা কবের ভেতরে edit করার, মানে কবের ভেতরে edit হয় চেষ্টা করবো আজকে বা কালকে রাত্রের ভেতরে edit করার। বাকি এবার ট্রাইপড যেগুলো আছে এগুলো সব গুছিয়ে নিই, ঠিক আছে? তো চেয়েছিলাম তো এখনও অনেক ভিডিও শ্যুট করতে, মানে এদিকে চাটা খেতে যাবো, একটু ওইদিকে একটু যাবো একাই ঘুর। টাইম ল্যাপস নিতে গিয়ে এতটাই লেট হয়ে গেছে যেটা বলার মতো না, মানে আগে এরকম কোনোদিন এরকম টাইম ল্যাপস নিতে আসিনি তো, তাই জন্য। আর বাকি আজকে এই পর্যন্তই, তো চলো গুড বাই।
তো আমার এই চোখ মুখের অবস্থা দেখে তো তোমরা বুঝে গেছো যে কী অবস্থা। এখন বাজে হলো রাত 1টা, এখনও এইটা সবে হাফ হয়েছে, এখন হাফ বাকি আছে। আর তোমাদেরকে যে চ্যালেঞ্জটা ধরেছিলাম যে one day shoot one day edit challenge, সেটা কমপ্লিট করতে পারলাম না, সরি। তারপরে চেষ্টা করবো কালকে দুপুরে বা সন্ধ্যার ভেতরে এইটটা করে দেওয়ার, কারণ এখনও হাফ এইট বাকি আছে।
When the beat drops, no, we don't stop. Dance moves like balloons, yeah, we make it pop.